আমাকে দাও, আমাকে দাও, প্লিজ প্লিজ।
তোমরা সবাই কেমন আছো? ভালোই আছো অবশ্য, আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, chaitali rannabanna and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখান থেকে আমার ব্লগটা শুরু করলাম। দেখো আকাশ কীরকম কালো মেঘে ঢেকে গেছে, পুরো মেঘ চারপাশে এই বড় বড় ফোঁটা করতে শুরু করে দিয়েছে, বৃষ্টি নেমে গেছে। আমরা এবার নিচে নামবো। সকাল সকালই বৃষ্টি শুরু হয়ে গেছে।
নাম চল চল, আমি ভিজে যাচ্ছি, নাম নাম নাম।
দেখো কেমন মুষলধারে বৃষ্টি নেমে গেছে। এদিকে বৃষ্টি হচ্ছে। এবারে আমি যাব রান্নাঘরে, আমার এখন রান্না বাকি। তো আজকে যখন সকাল থেকেই বৃষ্টি, তা ভাবলাম করে ফেলি আজকে খিচুড়ি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি। আর মুগ ডাল ভাজা হয়ে গেছে। এখানে নিয়েছি আতপ চাল, মানে গোবিন্দভোগ চাল, আর এখানে মটর ডাল সেদ্ধ করে নিয়েছি। এখানে মটর ডাল আর ছোলার ডাল মেশানো আছে। নারকেল কুচি করে নিয়েছি। আর এখানে আদা বাটা, ভাজা মশলা আর জিরে গুঁড়ো আছে ওর মধ্যে। কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো ফোড়নটা, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হতে দেবো। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন, সাদা জিরে। জিরেটা একটুখানি লাল হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা। যেহেতু বড় কড়াই আর ছোটো গ্যাস, ওর জন্য একটুখানি সবই একটু সময় লাগছে। এবার দিয়ে দেবো তেজপাতা। এবার আমি যে নারকেলগুলো কুচি করে রেখেছিলাম সে নারকেলগুলো দিয়ে দিলাম। নারকেলগুলো হালকা করে ভেজে নেব। এটা একটু হালকা ভাজা হলে পরে নারকেল দিয়ে বেশ সুন্দর গন্ধ বেরোয়, ওই জন্য নারকেলগুলো আগে আগে একটু ভেজে নিচ্ছি।
একটু হালকা আঁচে ভাজতে হবে যাতে একদম লাল না হয়ে মানে কালো না হয়ে যায়। আঁচটা কমিয়েই তার জন্য ভাজছি। এই যে দেখো একটু লাল লাল হয়ে এসছে, হালকা ব্রাউন কালার হবে। এবার আমি দিয়ে দিলাম মশলাটা, আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আদার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ভালো করে আদাটা মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, একটু সেদ্ধ করে নেবো, মিশিয়ে নেবো ভালো করে। মশলাটা ভালো করে কষবে, আদাটার কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে আমি এখানে এখন খিচুড়ি রান্না করছি। বর্ষাকাল এটাই মজা, মানে খিচুড়ি ছাড়া ছাড়া বর্ষাকাল একদমই মানায় না আর কি বলতে গেলে। তাই যখন সারাদিনই বৃষ্টি হয় তখন মনে হয় আজকে একটু খিচুড়ি খেলেই ভালো হতো। এবার আমি দিয়ে দিলাম ভাজা মশলাটা। এখানে জিরে আর ধনে খালি খোলায় ভেজে গুঁড়ো করা ছিল। এদিকে যে আমি মুগ ডালটা ভেজে নিয়েছিলাম সেটা একটুখানি জল দিয়ে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আমার মশলাটাও কষে গেছে।
যেহেতু ভাজা মশলা দিয়েছি তার জন্য আমাকে আর মশলাটা বেশি কষাতে হলো না। আদাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তাই জন্য আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখো মশলা দিয়ে মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম মুগ ডালটা, ভেজে রাখা মুগ ডাল দিয়ে মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এদিকে বসিয়ে দিয়েছিলাম গরম জল, গরম জলটা আমার হয়ে গেছে। আমি তাই এবার দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। এবার এটা ভালো করে ফুটতে দেব, চাল ডাল সেদ্ধ হতে দেব। দেখো চালটা ফুটে উঠেছে, অনেকটা বেড়ে গেছে। ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিলাম একটুখানি গুড়। আমি এখানে মিষ্টি হিসেবে গুড়েরই ব্যবহার করলাম। আমি গুড় দিয়ে সাধারণত রান্না করি, তাই গুড়ই দিলাম। গুড় খাওয়াও খুব উপকার। আর রান্নায় গুড় ব্যবহার এটা আগের থেকেই চলে আসছে, অনেক পুরোনো দিনেও তাই হতো রান্নায়। আমাদের জেঠিমাকে দেখেছি যে গুড়েই রান্না করতে। আমার শ্বশুরবাড়িতে প্রথম দিকে চিনি ব্যবহার করা হতো, কিন্তু পরে গুড়ই ব্যবহার শুরু হলো। আমার শাশুড়ি মাও গুড়েরই ব্যবহার করে, তার জন্য গুড়ই ব্যবহার করলাম। চাল ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম মটর ডাল আর ছোলার ডাল ভিজে এটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধটা। এটা যেহেতু সেদ্ধ করা ছিল তাই একদম লাস্টেই দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, একটু ফুটিয়ে নেব।
আর একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, নুনটা একটুখানি কম হয়েছিল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর খিচুড়িতে জলের ব্যাপার হচ্ছে যে যেটুকু পরিমাণে জল লাগবে সেটা যদি সবসময় বোঝা নাও যেতে পারে, ওই জন্য সবসময় একটু বেশি পরিমাণে জল দিতে হবে। দিয়ে আর একটু জল গরম বসিয়ে রাখলে পরে সেই গরম জল দিলে পরে কোনো কিছু সমস্যা হয় না। আমি এবার দিয়ে দিলাম ঘি। আমার খিচুড়িটা হয়ে গেছে। না, খিচুড়ি গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে আমি মিশিয়ে দিলাম ঘি। এবার আমি একটু চাপা দিয়ে রেখে দেবো। আমার তৈরি হয়ে গেছে খিচুড়ি। এদিকে দেখো আবার বৃষ্টি নেমেছে মুষলধারে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজ এইটুকুই, আমি আবার চলে আসবো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে। তাহলে আজকের মতন এটুকুই। আর এই বৃষ্টির আওয়াজ শুনতে কে না ভালোবাসে, আমার তো প্রচণ্ড ভালো লাগে বৃষ্টির এই ঝমঝম আওয়াজ শুনতে, কেননা আমার বর্ষাকাল খুব প্রিয়। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।
আমরা যে কথাগুলো বলছি সেই কথাগুলো।